হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি কাকলি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো সকালে উঠেছি তখন বাজে কটা, ওই সাতটা দশ পনেরো হবে। উঠে ঘরে কাজকর্ম যা ছিল বাসি কাজ সেগুলো সারলাম, সেরে এদিকে চলে এসেছি রান্নাঘরে। ভাত বসিয়েছি আর একদিকে ভাজা চলছে মাছ। মাছ রান্না করবো আজকে। মাছওয়ালা দাদা এসেছিলো আজকে, তাড়াতাড়ি চলে এসেছিলো, তো এই জন্য প্রথমে ডিম আনিয়েছিলাম যে ডিমের আমলেট করে একটু ঝোল করি, কেন কালকে ডাল ফাল করেছিলাম, আর তো কিছু করা হয়নি। তো এই জন্য ভাবলাম যে তাহলে মাছওয়ালা দাদা তো আস্তে আস্তে প্রায় নটা মতন বাজে, ওই সময় তো আর আসলে রান্না করা যায় না, তাই জন্য ডিম আনিয়েছিলাম, ডিমের আমলেট করে ঝোল করবো। তো তারপর দেখলাম যে মাছওয়ালা দাদা চলে এসেছে, তো এই জন্য মাছ নিলাম, একটু রুই মাছ নিলাম, মাছ করবো আর একটা ভাজা করবো। ভাত নামিয়ে নিয়েছি, ভাতটা হয়ে গেছে, এদিকে মাছ ভাজা চলছে। মাছ ভাজাটা হলে পরে মশলা করব। আজকে একটুখানি নিরামিষ ভাবেই করবো, মানে সবজি টবজি দিয়ে করব। একটু বিনস ছিল, বেগুন ছিল, একটু ক্যাপসিকাম ছিল, এই দিয়েই করব। আর করব হচ্ছে বিট গাজর, বিট গাজর আলু দিয়ে ভাজা। তো এই আজকে মেনু। তো চলো এখনও মশলা করব মাছের, এই যে আদা আর কাঁচা লঙ্কা বাটবো, জিরে বাটবো। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর এখন ঘড়িতে বাজে প্রায় কটা বাজে, পৌনে নটা বেজে গেছে অলরেডি। তো চলো সঙ্গে থাকো, তাড়াতাড়ি করে মশলাটা বেটে হচ্ছে ইয়ে করে নিই, মশলাটা বেটে নিই। আর সেদিনকে এখানটায় ফ্রিজের উপরটা পরিষ্কার করেছি, ভীষণ ধুলো হয়েছিল। তারপরে এই যে এখানটায় পরিষ্কার করেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার টেয়ার করা হয়নি। আর মাছের জলটা তো আমাদের কলের জলই দেয়, তো মাছের জলটা কিরকম ঘোলা ঘোলা হয়ে গেছে দেখো। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, পরে আবার আসছি। হ্যালো বন্ধুরা, তো এইমাত্র আমার রান্নাবান্না সব হয়ে গেছে, নিয়েছি। ভাজাটা হচ্ছে, ভাজাটা হতে থাক, ততক্ষণে আমি স্নান টান করে আসি। এই যে ভাজাটা হলেই হয়ে যায়, তো ভাজাটা হোক, ততক্ষণে আমি স্নান করে আসি। আর বাসনপত্র যা ছিল সব মেজে টেজে নিয়েছি। তো চলো তো এইমাত্র স্নান টান করে আসলাম, চলো তোমাদের সাথে রান্নাবান্নাটা শেয়ার করে দিই, দিয়ে খাওয়া দাওয়া করবো, করে বেরোবো। তো চলো, তো এখানে এই ভাত করে নিয়েছি, এখানে বিট গাজর আলু দিয়ে ভাজা করেছি, আর এখানে হচ্ছে বেগুন আলু ক্যাপসিকাম ছিল আধখানা, আর বিনস দিয়ে মাছের ঝোল, আর এখানে শসা কেটে নিয়েছি। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না। তো চলো খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকো, পরে আসছি রেডি হয়ে একদম খাওয়া দাওয়া করে ব্যাগ গুছিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তো খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, চলো স্টেশনে যাই, স্টেশন যেয়ে দেখা হচ্ছে। সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
তো স্টেশনে যেয়ে তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো চলে এসেছি বাড়িতে কাজ থেকে এসে আবার গেছিলাম মুদিখানা দোকানে। মুদিখানা জিনিস প্রায় সব ফুরিয়ে গেছিলো, তো সেগুলো নিয়ে আসলাম। চাল বাড়ন্ত হয়ে গেছিলো, তারপরে হচ্ছে নুন তেল সব মশলাপাতি, তো সেগুলো শেষ হয়ে গেছিলো, তো সেগুলোই নিয়ে আসলাম। আর রেশন থেকে যে আটা দিয়েছিল সে আটা পাল্টে আটা নিয়ে আসলাম। ওই আটা তো খেতে পারি না, ওই আটা দিয়ে রোল আটা নিয়ে আসি। তো দেখো সব ব্যাগে নিয়ে এসেছি বাজার, সেগুলো বালতিতে ঢেলে রাখবো, ঢেলে বিছনা মানে ঘর সব বালি কিচকিচ করছে, সেগুলোকে আবার পরিষ্কার করতে হবে। তো আর যে সকল বন্ধু যেখান থেকে ভিডিওটা দেখছো, যদি ভালো লাগে ছোট্ট একটা লাইক দিয়ে দেবে, আর যদি আমার পেজে নতুন হয়ে থাকো তাহলে পেজটা ফলো করে দেবে, আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Kakali simple house বলে আছে চ্যানেলটা, যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার ফেসবুক ফ্যামিলি, তারা সবাই একটু যেয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এসো। তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা সবাই একটু আমার পাশে থেকেও একটু ভালোবাসা দিও। তো দেখো তোমাদের দাদা ভাই তো বাড়িতে নেই, সব কাজ আমার ঘরে বাইরে সব দিকে আমার দেখতে হয়, আমি আর পারি না।
হ্যালো বন্ধুরা, তো আজকে বাড়িতে এসে অনেক কাজ করলাম। সেই মুদিখানা দোকানে গেলাম, অনেক কিছু ছিল না সেগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে সব কিছু গুছিয়ে রাখলাম। আর যা ভাত ছিল মুড়ি টুড়ি দিয়ে মিশিয়ে গুছিয়ে খেলাম, আর রাতে রান্না করলাম না। তাই করতে করতে এখন বেজে গেছে সাড়ে দশটা, পৌনে এগারোটা, পৌনে এগারোটা বাজে এখন। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে।